হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা class 6 এর ইতিহাসে যে তোমাদের প্রথম অধ্যায় রয়েছে ভারতীয় উপমহাদেশের আদিম মানুষ, এখান থেকে গুরুত্বপূর্ণ সকল প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো ভিডিও শুরু করা যাক। তোমাদের প্রথমে রয়েছে এমসিকিউ টাইপ প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান হচ্ছে 1। একের প্রশ্ন বলছে, মাঝের পাথরের যুগে তৈরি পাত্রগুলি ছিল। অপশন নাম্বার ডি সঠিক উত্তর হবে মাটির। 2 নম্বর প্রশ্ন, এশিয়ার কোন দেশে পুরানো মানুষের কঙ্কাল ও হাড়গোড়ের খোঁজ পাওয়া গেছে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, চীন দেশে। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা বলছে বুন্সকি উপত্যকা থেকে পাওয়া গেছে। অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে পুরানো পাথরের যুগের হাতিয়ার। চারের দাগের প্রশ্ন, প্রধানত কিসের আকার থেকে আদিম মানুষের নানান রকম ভাগ করা হয়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, মস্তিষ্ক। নেক্সট প্রশ্ন রয়েছে পরেরটা, আদিম মানুষ এক সময় ভারতীয় উপমহাদেশে এসেছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, আফ্রিকা থেকে। নেক্সট প্রশ্ন পরেরটা, পুরানো পাথরের যুগে আদিম মানুষের জীবন ছিল। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, কঠিন ও কষ্টের। নেক্সট প্রশ্ন পরেরটা, আদিম মানুষের মধ্যে প্রথম হাত কুটার বানাতে শেখে। সঠিক উত্তর হবে option number C, Homo erectus. Next প্রশ্ন পরেরটা বলছে, এখনো পর্যন্ত সবচেয়ে পুরানো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, পূর্ব আফ্রিকাতে। নেক্সট প্রশ্ন পরেরটা, ভারতীয় উপমহাদেশে পুরানো পাথরের যুগে খাবার জোগাড় করার জন্য কি যন্ত্র ব্যবহার করা হতো? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, ভারী নিরেট পাথরের হাত কুঠার। নেক্সট প্রশ্ন, ভীমবেটকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মধ্যপ্রদেশে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে 11 নাম্বার প্রশ্ন বলছে, আলতামিরা গুহার ছাদে যে প্রাণীর ছবি দেখা যায় সেটি হলো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ষাঁড়ের। নেক্সট প্রশ্ন, প্রাচীনকালে আফ্রিকা মহাদেশের যে অংশে ঘন জঙ্গল ছিল সেটি হলো। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, পূর্ব অংশে।
নেক্সট প্রশ্ন পরেরটা, মানুষ পৃথিবীতে এসেছে? সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, আনুমানিক 30 থেকে 40 লক্ষ বছর আগে। নেক্সট প্রশ্ন পরেরটা, মাঝের পাথরের যুগে তৈরি পাথরগুলি ছিল মাটির। অপশান নাম্বার ডি সঠিক উত্তর হবে। বলছে এশিয়ার কোন দেশে পুরানো মানুষের কঙ্কাল ও হাড়গোড় পাওয়া গেছে? এটা হবে চীন। আদি মানুষের মধ্যে প্রথম বর্ষা জাতীয় পাথরের অস্ত্র বানিয়েছিলেন? সঠিক উত্তর হবে option number B, Homo sapiens. Next প্রশ্ন পরেরটা বলছে মাঝের পাথরের যুগে তৈরি পাত্রগুলি। আদিম মানুষ এক সময় ভারতীয় উপমহাদেশে এসেছিল? সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, আফ্রিকা থেকে। লুসি ছিল একটি, অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে, আলতামিরা গুহার ছাদে। নেক্সট প্রশ্ন বলছে পরেরটা, বলছে হোমো ইরেকটাস প্রজাতির আদিম মানুষের নিদর্শন পাওয়া গেছে। অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে। নেক্সট প্রশ্ন, চাষের কাজে প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতি বানাতো? অপশন নাম্বার বি, কারিগররা। বুদ্ধিমান মানুষের প্রজাতির নাম হলো অপশন নাম্বার সি, Homo sapiens. কোনটি আদিম মানুষের সংস্কৃতির অংশ ছিল না? অপশন নাম্বার ডি, পোড়া ইটের বাড়ি বানানো। নেক্সট প্রশ্ন, হোমো ইরেকটাস প্রজাতি আদিম মানুষের নিদর্শন পাওয়া গেছে। অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে। লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল? অপশন নাম্বার বি, ঘন জঙ্গলে ঢাকা। আদিম মানুষের প্রথম পাথরের অস্ত্র বানায়? সঠিক উত্তর হবে option number A, Homo habilis. Next প্রশ্ন বলছে উপমহাদেশের আবহাওয়া গরম হতে শুরু করে আনুমানিক? অপশন নাম্বার এ সঠিক উত্তর হবে 10,000 খ্রিস্টপূর্ব নাগাদ। নেক্সট প্রশ্ন পরেরটা, এখনো পর্যন্ত সবচেয়ে পুরানো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে? অপশন নাম্বার বি, পূর্ব আফ্রিকাতে। অন্যান্য প্রাণীদের থেকে মানুষের বেশি উন্নতি ঘটেছে? অপশন নাম্বার সি, সংস্কৃতির জন্য। নেক্সট প্রশ্ন পরেরটা, মাঝের পাথরের যুগে আদি মানুষের সমাধি ও কঙ্কাল পাওয়া গেছে। অপশন নাম্বার বি সঠিক উত্তর হবে, সরাই নহর রাইতে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন বলছে এখনো পর্যন্ত সবচেয়ে পুরানো আদি মানুষের খোঁজ পাওয়া গিয়েছে বি, অপশন নাম্বার বি, পূর্ব আফ্রিকাতে। চাষের কাজে প্রয়োজনীয় বিভিন্ন যন্ত্রপাতি বানাতো কারা? কারিগররা। চাষের সঙ্গে যুক্ত হয় বাস বা থাকা, তাই থেকে উৎপত্তি অপশন নাম্বার এ চাষবাস শব্দটি। বলছে মহাদহা অবস্থিত ছিল কোথায়? সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, উত্তরপ্রদেশে।